শুরু করছি আল্লাহর নামে যিনি পরম করুণাময়, অতি দয়ালু। অধ্যায় কুড়ি, জানাজা সালাত। হাদিস নাম্বার এক এক ছয় পাঁচ এক তিন এক দুই সমান মোট একশো আটচল্লিশটি হাদিস। পরিচ্ছদ সাতশো চুরাশি। জানাজা সম্পর্কিত হাদিস এবং যার শেষ কালাম লা ইলাহা ইল্লাল্লাহু। ওয়াহ্ হাব ইব্ ন মুনাব্বিহ র কে জিজ্ঞাসা করা হল, লা ইলাহা ইল্লাল্লাহ কি জান্নাতের চাবি নয়? তিনি বললেন, অবশ্যই, তবে যে কোন চাবির দাঁত থাকে। তুমি দাঁতযুক্ত চাবি আনতে পারলে তোমার জন্য জান্নাতের দরজা খুলে দেওয়া হবে, অন্যথায় তোমার জন্য খোলা হবে না। এগারোশো পঁয়ষট্টি। মুসা ইবনু ইসমাইল রহ আবু যা গিফারি রাহ থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একজন আগন্তুক জিবরিল আলাইহিস সালাম আমার রবের কাছ থেকে এসে আমাকে খবর দিলেন, অথবা তিনি বলেছিলেন, আমাকে সুসংবাদ দিলেন, আমার উম্মতের মধ্যে যে ব্যক্তি আল্লাহর সঙ্গে কাউকে শরিক না করা অবস্থায় মারা যাবে, সে জান্নাতে দাখিল হবে। আমি বললাম, যদিও সে জিনা করে থাকে এবং যদিও সে চুরি করে থাকে। তিনি বললেন, যদিও সে জিনা করে থাকে এবং যদিও সে চুরি করে থাকে। এগারোশো ছেষট্টি। উমর ইবনু হাফস রহ আবদুল্লাহ ইবনু মাসুদ রাহ থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর সঙ্গে শিরক করা অবস্থায় মারা যায়, সে জাহান্নামে প্রবেশ করবে। আমি বললাম, যে আল্লাহর সঙ্গে কোন কিছুর শিরক না করা অবস্থায় মারা যায়, সে জান্নাতে প্রবেশ করবে। পরিচ্ছদ সাতশো পঁচাশি। জানাজায় অনুগমনের নির্দেশ। এগারোশো সাতষট্টি। আবুল ওয়ালিদ রহ বারা ইবনু আজিব রাহ থেকে বর্ণিত, তিনি বলেন, নাবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাতটি বিষয়ে আমাদের আদেশ করেছেন এবং সাতটি বিষয়ে আমাদের নিষেধ করেছেন। তিনি আমাদের আদেশ করেছেন এক, জানাজায় অনুগমন করতে, দুই, অসুস্থ ব্যক্তির খোঁজ খবর নিতে, তিন, দাওয়াত দাতার দাওয়াত কবুল করতে, চার, মাজলুমকে সাহায্য করতে, পাঁচ, কসম থেকে দায়মুক্ত করতে, ছয়, সালামের জবাব দিতে এবং সাত, হাঁচিদাতাকে ইয়ারহামুকাল্লাহু বলে খুশি করতে। আর তিনি নিষেধ করেছেন এক, রূপার পাত্র, দুই, সোনার আংটি, তিন, রেশম, চার, দিবাজ, পাঁচ, কাশসি কেশ রেশম, ছয়, ইস্তিবরাক তসর জাতীয় রেশম ব্যবহার করতে। তারা চিহ্ন তারা চিহ্ন এ হাদিসে নিষেধকৃত ছয়টির উল্লেখ করা হয়েছে। সপ্তম বিষয়টি এই কিতাবের সোনার আংটি অনুচ্ছেদে বর্ণিত আছে। এগারোশো আটষট্টি। মুহাম্মদ রহ আবু হুরায়রা রাহ থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি বলতে শুনেছি যে, এক মুসলিমের প্রতি অপর মুসলিমের হক পাঁচটি। এক, সালামের জবাব দেওয়া, দুই। অসুস্থ ব্যক্তির খোঁজ খবর নেওয়া, তিন। জানাজার অনুগমন করা, চার। দাওয়াত কবুল করা এবং পাঁচ। হাঁচিদাতাকে খুশি করা। আব্দুর রাজ্জাক রহ আমর ইবনু আবু সালামা রহ এর অনুসরণ করেছেন। আব্দুর রাজ্জাক রহ বলেন, আমাকে মা মার রহ এরূপ অবহিত করেছেন এবং এ হাদিস সালামা রহ উকাইল রহ থেকে রিওয়ায়াত করেছেন। পরিচ্ছদ সাতশো ছিয়াশি। কাফন পরানোর পর মৃত ব্যক্তির কাছে যাওয়া। এগারোশো উনসত্তর। বিশর ইবনু মুহাম্মদ রহ আবু সালামা রহ বলেন, নাবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহধর্মিনী আয়েশা রাহ আমাকে বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাতের খবর পেয়ে আবু বকর রাহ সুনহ এ অবস্থিত তার বাড়ি থেকে ঘোড়ায় চড়ে চলে এলেন এবং নেমে মসজিদে প্রবেশ করলেন। সেখানে লোকদের সাথে কোন কথা না বলে আয়েশা রাহ এর ঘরে প্রবেশ করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে অগ্রসর হলেন। তখন তিনি একখানি হিবারাহ ইয়ামানি চাদর দ্বারা আবৃত ছিলেন। আবু বকর রাহ নাবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখমণ্ডল উন্মুক্ত করে তার উপর ঝুঁকে পড়লেন এবং চুমু খেলেন, তারপর কাঁদতে লাগলেন এবং বললেন, ইয়া নাবি আল্লাহ, আমার পিতা আপনার জন্য কুরবান হোক। আল্লাহ আপনার জন্য দুই মৃত্যু একত্রিত করবেন না, তবে যে মৃত্যু আপনার জন্য নির্ধারিত ছিল তা তো আপনি কবুল করেছেন। আবু সালামা রহ বলেন, আবদুল্লাহ ইবনু আব্বাস রাহ আমাকে খবর দিয়েছেন যে তারপর আবু বকর রাহ বেরিয়ে এলেন। তখন উমর রাহ লোকদের সাথে কথা বলছিলেন। আবু বকর রাহ তাকে বললেন, বসে পড়ুন। তিনি তা মানলেন না। আবু বকর রাহ তাকে বললেন, বসে পড়ুন। তিনি তা মানলেন না। তখন আবু বকর রাহ কালিমাই শাহাদাতের দ্বারা বক্তব্য আরম্ভ করলেন। লোকেরা উমর রাহকে ছেড়ে তার দিকে আকৃষ্ট হন। আবু বকর রাহ বললেন, আম্মা বা দু, তোমাদের মধ্যে যারা মুহাম্মদের ইবাদত করতে, মুহাম্মদ স আমাকে সংবাদ দিতে তোমাদের কি সে বাধা দিল? তারা বলল, তখন ছিল রাত এবং ঘোর অন্ধকার, তাই আপনাকে কষ্ট দেওয়া আমরা পছন্দ করিনি। তিনি ওই ব্যক্তির কবরের কাছে গেলেন এবং তার উপর সালাতে জানাজা আদায় করলেন। পরিচ্ছদ সাতশো উননব্বই। সন্তানের মৃত্যুতে সওয়াবের আশায় সবর করার ফয়লত। আল্লাহ তা আলার বাণী, আর সবরকারীদের সুসংবাদ প্রদান করুন। এগারোশো ছিয়াত্তর। আবু মা মার রহ আনাস রাহ থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন মুসলিমের তিনটি সন্তান সাবালিগ হওয়ার আগে মারা গেলে তাদের প্রতি রহমত স্বরূপ অবশ্যই আল্লাহ তা আলা ওই ব্যক্তিকে জান্নাতে দাখিল করবেন।
এগারোশো সাতাত্তর। মুসলিম রহ আবু সাঈদ রাহ থেকে বর্ণিত যে মহিলাগণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আরও করলেন, আমাদের জন্য একটি দিন নির্ধারিত করে দিন। তারপর তিনি একদিন তাদের ওয়াজ নসিহত করলেন এবং বললেন যে স্ত্রীলোকের তিনটি সন্তান মারা যায় তারা তার জন্য জাহান্নামের প্রতিবন্ধক হবে। তখন এক মহিলা প্রশ্ন করলেন, দু সন্তান মারা গেলে? তিনি বললেন, দু সন্তান মারা গেলেও। শরিক রহ আবু সাঈদ ও আবু হুরায়রা রাহ সূত্রে নাবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করেন, আবু হুরায়রা রাহ বলেন, যারা বালিগ হয়নি। এগারোশো আটাত্তর। আলী রহ আবু হুরায়রা রাহ থেকে বর্ণিত, নাবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন মুসলিমের তিনটি নাবালিগ সন্তান মারা গেল, তারপরও সে জাহান্নামে প্রবেশ করবে এমন হবে না, তবে শুধু কসম পূর্ণ হওয়ার পরিমাণ পর্যন্ত। আবু আবদুল্লাহ ইমাম বুখারী রহ বলেন, আল্লাহ তা আলার ইরশাদ তোমাদের প্রত্যেকেই তা অতিক্রম করবে। মুহাম্মদ সত্যই ইন্তিকাল করেছেন। আর যারা মহান আল্লাহর ইবাদত করতে, নিশ্চয়ই আল্লাহ চিরঞ্জীব, অমর। মহান আল্লাহ ইরশাদ করেন, অর্থাৎ মুহাম্মদ একজন রাসূল মাত্র। শাকিরিন পর্যন্ত। তিন বিসর্গ একশো চৌদ্দ। আল্লাহর কসম, মনে হচ্ছিল যেন আবু বকর রাহ এর তিলাওয়াত করার পূর্ব পর্যন্ত লোকদের জানাই ছিল না যে আল্লাহ পাক এ আয়াত নাজিল করেছেন। এখনই যেন লোকেরা আয়াতখানি তার কাছ থেকে পেলেন। প্রতিটি মানুষকেই তখন ওই আয়াত তিলাওয়াত করতে শোনা গেল। এগারোশো সত্তর। ইয়াহিয়া ইবনু বুকাইর রহ আনসারি মহিলা ও নাবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বাই আত্মারি উম্মুল আলা রাহ থেকে বর্ণিত, হিজরতের পর কুড়ার মাধ্যমে মুহাজিরদের বটন করা হচ্ছিল। তাতে উসমান ইবনু মাজুনো রাহ আমাদের ভাগে পড়লেন, আমরা সাদরে তাকে আমাদের বাড়িতে স্থান দিলাম। এক সময় তিনি সেই রোগে আক্রান্ত হলেন যাতে তার মৃত্যু হল। যখন তার মৃত্যু হল এবং তাকে গোসল করিয়ে কাফনের কাপড় পরানো হল, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রবেশ করলেন। তখন আমি বললাম, হে আবু সাইব, আপনার উপর আল্লাহর রহমত বর্ষিত হোক। আপনার সম্বন্ধে আমার সাক্ষ্য এই যে আল্লাহ আপনাকে সম্মানিত করেছেন। তখন নাবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি কি করে জানলে যে আল্লাহ তাকে সম্মানিত করেছেন? আমি বললাম, আমার পিতা আপনার জন্য কুরবান, ইয়া রাসূলাল্লাহ। তাহলে আল্লাহ আর কাকে সম্মানিত করবেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তার ব্যাপার তো এই যে নিশ্চয় তার মৃত্যু হচ্ছে এবং আল্লাহর কসম, আমি তার জন্য মঙ্গল কামনা করি। আল্লাহর কসম, আমি জানি না আমার সঙ্গে কি ব্যবহার করা হবে, অথচ আমি আল্লাহর রাসূল।
সেই আনসারি মহিলা বললেন, আল্লাহর কসম, এরপর আর কোন দিন আমি কোন ব্যক্তি সম্পর্কে পবিত্র বলে মন্তব্য করব না। এগারোশো একাত্তর। সাঈদ ইবনু উফাইর রহ লায়স রহ সূত্রে অনুরূপ বর্ণনা করেছেন। আর নাফি ইবনু ইয়াজিদ রহ উকাইল রহ সূত্রে বলেন, তার সঙ্গে কি ব্যবহার করা হবে। তারা চিহ্ন সু আইব, আমর ইবনু দিনার ও মা মার রহ উকাইল রহ এর অনুসরণ করেছেন। তারা চিহ্ন অর্থাৎ প্রথম বর্ণনায় রয়েছে আমার সঙ্গে কি ব্যবহার করা হবে, আর দ্বিতীয় বর্ণনায় রয়েছে তার সঙ্গে কি ব্যবহার করা হবে। এগারোশো বাহাত্তর। মুহাম্মদ ইবনু বাশশার রহ জাবির ইবনু আবদুল্লাহ রাহ থেকে বর্ণিত, তিনি বলেন, উহুদ যুদ্ধে আমার পিতা আবদুল্লাহ রাহ শহীদ হয়ে গেলে আমি তার মুখমণ্ডল থেকে কাপড় সরিয়ে কাঁদতে লাগলাম। লোকেরা আমাকে নিষেধ করতে লাগল, কিন্তু নাবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে নিষেধ করেননি। আমার ফুফি ফাতিমা রাহ ও কাঁদতে লাগলেন। এতে নাবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি কাঁদ বা নাই কাঁদ উভয় সমান, তোমরা তাকে তুলে নেওয়া পর্যন্ত ফিরিশতাগণ তাদের ডানা দিয়ে ছায়া বিস্তার করে রেখেছেন। ইবনু জুরাইজ রহ মুহাম্মদ ইবনু মুনকাদির রহ সূত্রে জাবির রাহ থেকে হাদিস বর্ণনায় সু বা রহ সাতাশি। মৃত ব্যক্তির পরিজনের কাছে তার মৃত্যুর সংবাদ পৌঁছান। এগারোশো তিয়াত্তর। ইসমাইল রহ আবু হুরায়রা রাহ থেকে বর্ণিত, নাজাশি যেদিন মারা যান সেদিনই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মৃত্যু সংবাদ দেন এবং জানাজার স্থানে গিয়ে লোকদের কাতারবদ্ধ করে চার তাকবীর আদায় করলেন। এগারোশো চুয়াত্তর। আবু মা মার রহ আনাস ইবনু মালিক রাহ থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুতা যুদ্ধের অবস্থা বর্ণনায় বললেন, জায়েদ রাহ পতাকা বহন করেছে, তারপর শহীদ হয়েছে। তারপর জাফর রাহ পতাকা হাতে নিয়েছে, সেও শহীদ হয়। তারপর আবদুল্লাহ ইবনু রাওয়াহা রাহ পতাকা ধারণ করে এবং সেও শহীদ হয়। এ সংবাদ বলেছিলেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দু চোখ থেকে অশ্রু প্রবাহিত হচ্ছিল। এরপর খালিদ ইবনু ওয়ালিদ রাহ পরামর্শ ছাড়াই পতাকা হাতে তুলে নেয় এবং তার দ্বারা বিজয় সূচিত হয়। পরিচ্ছদ সাতশো অষ্টাশি। জানাজার সংবাদ দেওয়া। আবু রাফি র আবু হুরায়রা রা থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেলেন, তোমরা আমাকে কেন খবর দিলে না? এগারোশো পঁচাত্তর। মুহাম্মদ রহ ইবনু আব্বাস রাহ থেকে বর্ণিত, তিনি বলেন, এক ব্যক্তি মারা গেল, যার অসুস্থতার সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খোঁজ খবর নিতেন। তার মৃত্যু হয় এবং রাতেই তাকে দাফন করেন। সকাল হলে তারা এ বিষয়ে নাবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অবহিত করেন।
তিনি বললেন। পরিচ্ছদ আটশো এক। কাফনের জন্য সাদা কাপড়। এগারোশো নব্বই। মুহাম্মদ ইবনু মুকাতিল রহ আয়েশা রাহ থেকে বর্ণিত যে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিনখানা ইয়ামানি শাহুলি সাদা সুতি কাপড় দিয়ে কাফন দেওয়া হয়। তার মধ্যে কামিজ এবং পাগড়ি ছিল না। পরিচ্ছদ আটশো দুই। দু কাপড়ে কাফন দেওয়া। এগারোশো একানব্বই। আবু নুমান রহ আবদুল্লাহ ইবনু আব্বাস রাহ থেকে বর্ণিত, তিনি বলেন, এক ব্যক্তি আরাফাতে ওয়াকুফ অবস্থায় হঠাৎ তার উটনি থেকে পড়ে যায়। এতে তার ঘাড় মটকে গেল অথবা রাবি বলেছেন, তার ঘাড় মটকিয়ে দিল। এতে সে মারা যায়। তখন নাবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাকে বড়ই পাতাসহ পানি দিয়ে গোসল করাও এবং দু কাপড়ে তাকে কাফন দাও। তাকে সুগন্ধি লাগাবে না এবং তার মাথা ঢাকবে না, কেননা কিয়ামতের দিন সে তালবিয়া পাঠ করতে করতে উত্থিত হবে। পরিচ্ছদ আটশো তিন। মৃত ব্যক্তির জন্য সুগন্ধি ব্যবহার। এগারোশো বিরানব্বই। কুতাইবা রহ ইবনু আব্বাস রাহ থেকে বর্ণিত, তিনি বলেন, এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে আরাফাতে ওয়াকুফ অবস্থান কালে হঠাৎ তার সাওয়ারি থেকে পড়ে যায়। ফলে তার ঘাড় মটকে গেল অথবা রাবি বলেন, দ্রুত মৃত্যুমুখে ফেলে দিল। ফলে তিনি মারা গেলেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাকে বড়ই পাতাসহ পানি দিয়ে গোসল করাও এবং দু কাপড়ে তাকে কাফন দাও, তাকে সুগন্ধি লাগাবে না এবং তার মাথা আবৃত করবে না, কেননা আল্লাহ পাক কিয়ামতের দিন তাকে তালবিয়া পাঠরত অবস্থায় উত্থিত করবেন। পরিচ্ছদ আটশো চার। মুহরিম ব্যক্তিকে কিভাবে কাফন দেওয়া হবে। এগারোশো তিরানব্বই। আবু নুমান রহ ইবনু আব্বাস রাহ থেকে বর্ণিত, এক ব্যক্তির উট তার ঘাড় মটকে দিল, ফলে সে মারা গেল। আমরা তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে ছিলাম। সে ছিল ইহরাম অবস্থায়। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাকে বড়ই পাতাসহ পানি দিয়ে গোসল করাও এবং দু কাপড়ে তাকে কাফন দাও। তাকে সুগন্ধি লাগাবে না এবং তার মাথা আবৃত করো না, কেননা আল্লাহ পাক কিয়ামতের দিন তাকে মুলাব্বিদ এক অবস্থায় উঠিয়ে নিবেন। এক। মুলাব্বিদহ মাথার চুল এলোমেলো না হওয়ার জন্য মোম জাতীয় আঠালো দ্রব্য ব্যবহারকারী, এখানে ইহরামরত অবস্থায় বুঝান হয়েছে। এগারোশো চুরানব্বই। মুসাদ্দাদ রহ ইবনু আব্বাস রাহ থেকে বর্ণিত, তিনি বলেন, এক ব্যক্তি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে আরাফাতে অবস্থান করছিল। সে তার সাওয়ারি থেকে পড়ে গেল। পরবর্তী অংশের বর্ণনায় আয়ুব রহ বলেন, তার ঘাড় মটকে দিল। আর আমর রহ বলেন, তাকে দ্রুত মৃত্যুমুখে ঠেলে দিল, ফলে সে মারা গেল। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাকে বড়ই পাতাসহ পানি দিয়ে গোসল দাও এবং দু কাপড়ে তাকে কাফন দাও।
তাকে সুগন্ধি লাগাবে না এবং তার মাথাও আবৃত করবে না, কেননা তাকে কিয়ামতের দিন উত্থিত করা হবে এ অবস্থায় যে আইয়ুব রহ বলেছেন, সে তালবিয়া পাঠ করছে, আর আমর রহ বলেন, সে তালবিয়া পাঠরত। পরিচ্ছদ আটশো পাঁচ। সেলাইকৃত বা সেলাইবিহীন কামিজ দিয়ে কাফন দেওয়া এবং কামিজ ব্যতীত কাফন দেওয়া। এগারোশো পঁচানব্বই। মুসাদ্দাদ রহ আবদুল্লাহ ইবনু উমর রাহ থেকে বর্ণিত, আবদুল্লাহ ইবনু উবাই মুনাফিক সর্দার এর মৃত্যু হলে তার পুত্র, যিনি সাহাবী ছিলেন, নাবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বললেন, আপনার জামাটি আমাকে দান করুন, আমি তা দিয়ে আমার পিতার কাফন পরাতে ইচ্ছা করি, আর আপনি তার জানাজা পড়াবেন এবং তার জন্য মাগফিরাত কামনা করবেন। নাবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের জামাটি তাকে দিয়ে দিলেন এবং বললেন, আমাকে সংবাদ দিও, আমি তার জানাজা আদায় করব। তিনি তাকে সংবাদ দিলেন। যখন নাবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জানাজা আদায়ের ইচ্ছা করলেন, তখন উমর রাহ তার দৃষ্টি আকর্ষণ করে বললেন, আল্লাহ কি আপনাকে মুনাফিকদের জানাজা আদায় করতে নিষেধ করেননি? তিনি বললেন, আমাকে তো দুটির মধ্যে কোন একটি করার ইখতিয়ার দেওয়া হয়েছে। আল্লাহ তা আলা বলেছেন, আপনি তাদের মুনাফিকদের জন্য মাগফিরাত কামনা করুন বা মাগফিরাত কামনা নাই করুন, একই কথা। আপনি যদি সত্তর বারও তাদের জন্য মাগফিরাত কামনা করেন, কখনো আল্লাহ তাদের ক্ষমা করবেন না। কাজেই তিনি তার জানাজা পড়লেন। তারপর নাজিল হল, তাদের কেউ মারা গেলে কখনো আপনি তাদের জানাজা আদায় করবেন না। এগারোশো ছিয়ানব্বই। মালিক ইবনু ইসমাইল রহ জাবির রাহ থেকে বর্ণিত, তিনি বলেন, আবদুল্লাহ ইবনু উবাইকে দাফন করার পর নাবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কবরের কাছে এলেন এবং তাকে বের করলেন। তারপর তার উপর থুথু দিলেন আর নিজের জামাটি তাকে পরিয়ে দিলেন। পরিচ্ছদ আটশো ছয়। কামিজ ব্যতীত। পরিচ্ছদ সাতশো নব্বই। কবরের কাছে কোন মহিলাকে বলা সবর কর। এগারোশো উনআশি। আদম রহ আনাস ইবনু মালিক রাহ থেকে বর্ণিত, তিনি বলেন, নাবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি কবরের কাছে উপস্থিত এক মহিলার পাশ দিয়ে যাচ্ছিলেন, সে তখন কাঁদছিল। তখন তিনি বললেন, আল্লাহকে ভয় কর এবং সবর কর। পরিচ্ছদ সাতশো একানব্বই। বড়ই পাতার দ্বারা মৃতকে গোসল ও উজু করানো। ইবন উমর রা সাইদ ইবন জাইদ রা এক মৃত পুত্রকে সুগন্ধি মাখিয়ে দিলেন, তাকে বহন করলেন এবং জানাজার সালাত আদায় করলেন, অথচ তিনি নতুন উজু করেননি। ইবন আব্বাস রা বলেন, জীবিত ও মৃত কোন অবস্থাতেই মুসলিম অপবিত্র নয়। সা দ রা বলেন, মৃতদেহ অপবিত্র হলে আমি তা স্পর্শ করতাম না, আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিন অপবিত্র হয় না।
এগারোশো আশি। ইসমাইল ইবনু আবদুল্লাহ রহ উম্মে আতিয়ান আনসারি রাহ থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কন্যা জায়নাব রাহ এর ইন্তেকাল হলে তিনি আমাদের কাছে এসে বললেন, তোমরা তাকে তিন পাঁচ প্রয়োজন মনে করলে তার চাইতে অধিকবার বড়ই পাতাসহ পানি দিয়ে গোসল দাও। শেষবার কর্পূর বা তিনি বলেছেন, কিছু কর্পূর ব্যবহার করবে। তোমরা শেষ করে আমাকে জানাও। আমরা শেষ করার পর তাকে জানালাম। তখন তিনি তার চাদরখানি আমাদের দিয়ে বললেন, এটি তার গায়ের সাথে জড়িয়ে দাও। পরিচ্ছদ সাতশো বিরানব্বই। বেজোড় সংখ্যায় গোসল দেওয়া মুস্তাহাব। এগারোশো একাশি। মুহাম্মদ রহ উম্মে আতিয়ান আনসারি রাহ থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কন্যা জায়নাব রাহ এর ইন্তেকাল হলে তিনি আমাদের কাছে এসে বললেন, তোমরা তাকে তিন পাঁচ প্রয়োজন মনে করলে তার চাইতে অধিকবার বড়ই পাতাসহ পানি দিয়ে গোসল দাও। শেষবার কর্পূর বা তিনি বলেছেন, কিছু কর্পূর ব্যবহার করবে। তোমরা শেষ করে আমাকে জানাও। আমরা শেষ করার পর তাকে জানালাম। তখন তিনি তার চাদরখানি আমাদের দিকে দিয়ে বললেন, এটি তার ভিতরে কাপড় হিসেবে পরাও। আয়ুব রহ বলেছেন, হাফসা রহ আমাকে মুহাম্মদ বর্ণিত হাদিসের অনুরূপ হাদিস শুনিয়েছেন। তবে তার হাদিসে রয়েছে যে তাকে বেজোড় সংখ্যায় গোসল দিবে। আরও রয়েছে তিনবার, পাঁচবার অথবা সাতবার করে। আরও তাতে রয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা তার ডান দিন থেকে এবং তার উজু, অজু, অজু ও রস্থানসমূহ থেকে শুরু করবে। তাতে একথাও রয়েছে, বর্ণনাকারিণী উম্মে আতিয়ান রাহ বলেছেন, আমরা তার চুলগুলি আঁচড়ে তিনটি বেনি করে দিলাম। পরিচ্ছদ সাতশো তিরানব্বই। মৃত ব্যক্তির গোসল ডান দিক থেকে শুরু করা। এগারোশো বিরাশি। আলী ইবনু আবদুল্লাহ রহ উম্মে আতিয়ান রাহ থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কন্যার গোসলের ব্যাপারে ইরশাদ করেন, তোমরা তার ডান দিক থেকে এবং উজু, অজু, অজু ও রস্থানসমূহ থেকে শুরু করবে। পরিচ্ছদ সাতশো চুরানব্বই। মৃত ব্যক্তির উজুর স্থানসমূহ। এগারোশো তিরাশি। ইয়াহিয়া ইবনু মুসা রহ উম্মে আতিয়ান রাহ থেকে বর্ণিত, তিনি বলেন, আমরা নাবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কন্যা জায়নাব রাহ কে গোসল দিতে যাচ্ছিলাম। গোসল দেওয়ার সময় তিনি আমাদের বলেন, তোমরা তার ডান দিক থেকে এবং উজু, অজু, অজু ও রস্থানসমূহ থেকে শুরু করবে। পরিচ্ছদ সাতশো পঁচানব্বই। পুরুষের ইয়ার দিয়ে মহিলার কাফন দেওয়া যায় কি? এগারোশো চুরাশি। আব্দুর রহমান ইবনু হাম্মাদ রহ উম্মে আতিয়ান রাহ থেকে বর্ণিত, তিনি বলেন, নাবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কন্যার ইন্তিকাল হলে তিনি আমাদের বলেন, তোমরা তাকে তিনবার, পাঁচবার অথবা যদি তোমরা প্রয়োজনীয় মনে কর তবে তার চাইতে অধিকবার গোসল দাও।
তোমরা শেষ করে আমাকে জানাবে। আমরা শেষ করে তাকে জানালাম। তখন তিনি তার কোমর থেকে তার চাদর খুলে দিয়ে বললেন, এটি তার ভিতরের কাপড় হিসেবে পরিয়ে দাও। পরিচ্ছদ সাতশো ছিয়ানব্বই। গোসলে কর্পূর ব্যবহার করবে শেষবারে। এগারোশো পঁচাশি। হামিদ ইবনু উমর রহ উম্মে আতিয়ান রাহ থেকে বর্ণিত, তিনি বলেন, নাবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কন্যাগণের মধ্যে একজনের ইন্তিকাল হল। নাবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে গেলেন এবং বললেন, তোমরা তাকে তিনবার, পাঁচবার অথবা যদি তোমরা প্রয়োজনীয় মনে কর তবে তার চাইতে অধিকবার বড়ই পাতাসহ পানি দিয়ে গোসল দাও। শেষবারে কর্পূর অথবা তিনি বলেন কিছু কর্পূর ব্যবহার করবে। গোসল শেষ করে আমাকে জানাবে। উম্মে আতিয়ান রাহ বলেন, আমরা শেষ করে তাকে জানালাম। তখন তিনি তার চাদর আমাদের দিকে এগিয়ে দিয়ে বললেন, এটি তার ভিতরের কাপড় হিসেবে পরাও। আয়ুব রহ হাফসা রহ সূত্রে উম্মে আতিয়ান রাহ থেকে অনুরূপ বর্ণনা করেন এবং তাতে তিনি।